আলু ফুলকপি আর কাতল মাছের মাথার কম্বিনেশনে আজকে একটি ছোট এবং খুব টেস্টি রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরব। নমস্কার, আমি শাওন, Shaonpaakshala আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাতল আলু ফুলকপি দিয়ে কাতল মাছের মাথা মাথা। তার জন্য কাতল মাছের মাথাটা নিয়ে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আলু বড় করে ডুমো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলা দুটো এলাচ, দুটো লং আর এক একটা দারচিনি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি টক দই আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি রান্নাটা করে নেব। আমি মাছের মাথাটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ওইদিকে তেল আমি গরম, ওইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। মাছের মাথাটা আমি মাছের মাথাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ওই পিঠ ভাজা হয়ে গেছে, এখন এই পিঠটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা আমি লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি। আমি গ্রেভিটা বানিয়ে নেব। গ্রেভিটা বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়ন, সাদা জিরে আর গোটা গরম মশলা। এখন আমি একসাথে আলু ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু ফুলকপিটাকে এখন তেলের সাথে ভালো মতো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। আঁচটাকে হাইতে করে দিয়েই আমি আলু ফুলকপিগুলোকে একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। আলু আলু ফুলকপিগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
এর মধ্যেই আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে তেলের সাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি আর নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা গিয়ে তেল ছেড়ে দিচ্ছে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যেতে যেতে আমি একটা এদিকে দইয়ের মধ্যে পেস্ট তৈরি করে নিই। দইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলার সাথে দইটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ গিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দইয়ের পেস্টটা। সমস্ত কিছুর সাথে আমি মশলাটাকে ভালো মতো করে কষে নিচ্ছি। আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, একদম হাইতে করে দিয়েছি, দিয়ে ভালো মতো করে কষে নেব। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু ফুলকপিগুলো, ভাজা আলু ফুলকপিগুলো। এখন দিয়ে দিচ্ছি ওই যে দই, যে দইয়ের পেস্টটা যে বানিয়েছিলাম সেইটা, সেই বাটিটা ধোয়া একটু সামান্য জল দিয়ে ভালো মতো করে আলু ফুলকপির সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আলু ফুলকপির সাথে ভালো মতো করে মশলাটা কষে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আঁচটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেব। আলু আর ফুলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে, আলু ফুলকপিগুলোও সিদ্ধ হয়ে গেছে। গ্রেভির মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে গ্রেভিটার মধ্যে ভালো মতো করে ডুবিয়ে দেব, যাতে সমস্ত মশলা লবণ মাথাটার মধ্যে ঢুকে যায়। দিয়ে আর একটু ফুটতে দেব। রান্নাটা প্রায় শেষের পথে। এখন দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে ঘি। আমার রান্নাটা কমপ্লিট, সার্ভ করার জন্য একদম রেডি। এটা খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।